আসসালামু আলাইকুম, আমি আনিস রিমান কিরণ। আজকে আপনাদের সাথে হাজির হয়েছি ফ্যাটক্যাব আয়োজিত বারোতম আন্তর্জাতিক শিক্ষা মেলা দুই হাজার পঁচিশ নিয়ে কিছু কথা বলতে। আপনারা জানেন ফ্যাটক্যাব প্রতি বছরের ন্যায় এবছরও তারা একটি আন্তর্জাতিক শিক্ষা মেলার আয়োজন করছে। এই শিক্ষা মেলায় স্বনামধন্য বিভিন্ন ইউনিভার্সিটি সহ বাংলাদেশের প্রায় সত্তর থেকে আশিটি কনসালটেন্সি ফার্ম সহ বিভিন্ন ব্যাংক তাদের কার্যক্রম নিয়ে এই শিক্ষা মেলায় অংশগ্রহণ করছে। তার মধ্যে আমরা sunrise education consultant থাকছি আপনাদের সাথে। এই মেলাটি হতে চলছে আগামী বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে। আপনারা জানেন ফাইভ স্টার মানের হোটেলে কমই শিক্ষা মেলা অনুষ্ঠিত হয়। এই বড় সর্ববৃহৎ শিক্ষা মেলায় আপনাদেরকে আমন্ত্রিত। আমাদের স্টল নাম্বারটি হচ্ছে পঁয়ত্রিশ, যেখানে থাকছে ইটালিতে উচ্চশিক্ষা নিয়ে সর্বপ্রকার সহযোগিতা এবং on spot file open, on spot assessment এবং হান্ড্রেড পার্সেন্ট এডমিশন এবং স্কলারশিপ গ্যারান্টি নিয়ে আমরা sunrise education consultant থাকছি আপনাদের পাশে। আমাদের স্টল নাম্বারটি আপনাদেরকে আবার মনে করে দিচ্ছি, আমাদের স্টল নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ। আপনাদের ইটালিতে উচ্চশিক্ষার জন্য যে স্বপ্ন আছে সেই স্বপ্ন নিয়ে আমরা থাকবো আপনাদের সাথে এবং আপনাদের স্বপ্ন পূরণই আমাদের ইচ্ছা। সো আজকে এ পর্যন্ত ইটালি স্বপ্ন পূরণে চলে আসুন বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।